মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলো প্রচার অভিযান দেওয়াল লিখনের পাশাপাশি কর্মী সভার মাধ্যমে জোর কদমে প্রচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার কালিয়াগঞ্জ সংখ্যালঘু সভাপতি সিরাজুল ইসলামের নেতৃত্বে শহর তৃণমূল কার্যালয়ে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সংখ্যালঘু সভাপতি রাইহান আলম, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ সহ অন্যান্যরা। এবারের একুশে জুলাই শহীদ সমাবেশ গুরুত্বপূর্ণ বছর পেরোলেই বিধানসভা নির্বাচন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের কি বার্তা দেন সেই দিকে তাকিয়ে আছে তৃণমূল কর্মীরা। কালিয়াগঞ্জ ব্লক সংখ্যালঘু সভাপতি সিরাজুল ইসলাম বলেন, একুশে জুলাই প্রতিটি তৃণমূল কর্মীদের কাছে আবেগের। বিগত দিনের তুলনায় এবছর একুশে জুলাই সমাবেশ রেকর্ড সংখ্যক কর্মীদের আহ্বান করা হয়েছে। কালিয়াগঞ্জের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দলে দলে যোগ দেবে এবং বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কালিয়াগঞ্জ বিধানসভার ক্ষেত্রে।
দাদা, আপনার নাম আগে পরিচয় দিবেন।
আমার নাম সিরাজুল ইসলাম, কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।
আজকে কিসের আপনাদের প্রস্তুতি সভার আয়োজন করা হয়?
আজকে আমাদের একুশে জুলাইকে সামনে রেখে, শহীদ স্মরণকে সামনে রেখে রাজ্য সভাপতি ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এবং রায়হান আলম জেলা সভাপতি এবং আমাদের কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং রাজ্য সম্পাদক আমাদের অসীম ঘোষ সকলের প্রিয়, ওনাদের নির্দেশ মতো আমি প্রস্তুতি সভা আমরা করলাম কালিয়াগঞ্জ পার্টি অফিসে।
কি আশা করছেন, কিভাবে সমাগম করতে পারবেন আপনারা, কতটা
আমরা এবার কালিয়াগঞ্জ থেকে আমরা এবার যতদিন ধরে একুশে জুলাই পালন হচ্ছে, এবারে সব থেকে বেশি আমরা রেকর্ড সংখ্যক আমাদের নিতাই বৈশ্য থেকে শুরু করে অসীম ঘোষ থেকে শুরু করে তপন দেব সিং, লতা থেকে শুরু করে সমস্ত এবং সব বাপ্পা সরকার সভাপতি, সবার ঐক্য ঐক্যবদ্ধতায় আমরা এবার রেকর্ড সংখ্যক এবার কালিয়াগঞ্জ থেকে সতেরো তারিখ থেকে আমরা একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতা যাব।
সামনে হচ্ছে তো বিধানসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে আবার একুশে জুলাই জুলাই একটা গুরুত্বপূর্ণ, সেখানে কতটা আপনাদের ভোট কার্যকারী হবে?
এবার আমি আজকে বলে রাখি, এবার আমরা দুই হাজার ছাব্বিশের নির্বাচন আমাদের নেতৃত্বর ঐক্যবদ্ধতায় আমরা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছলে আমরা বিপুল ভোটে জয়লাভ করবো। এবং সত্য আপনাকে বলে রাখি, আমাদের অসীম ঘোষ, নিতাই বৈশ্য, বাপ্পা সরকার, লতা সরকার সমস্ত এবং রামদেব সাহানি সমস্ত নেতৃত্বের ঐক্যবদ্ধতায় কালিয়াগঞ্জ মাল্টিপারপাস সোসাইটি, শিবপুর মাদ্রাসা, Dhankul multipurpose society, Radhikapur multipurpose society, যেটা কালিয়াগঞ্জের বুকে বিজেপির শক্ত ঘাঁটি, সেখানে আমরা এদের নেতৃত্বের ঐক্যবদ্ধতায় আমরা কর্মীরা ঝাঁপিয়ে পড়ে জয়লাভ করেছি।
अट्ठानवे परसेंट मुसलमानों का वोट आप टी एम सी के झोली में जाए। दिनाजपुर में जो कांग्रेस है वो सी पी एम और बी जे पी का एक नंबर दलाल है। एक दिन के लिए दिल्ली आपको कलकत्ता में देखना चाहता है। मैं तमाम आर्टिस्ट के लोगों से कहूंगा, नौजवान साथियों से कहूंगा, ऐसे प्रोग्राम को, अजीमुश्शान प्रोग्राम को हम जोरदार कामयाब करें। आपको मालूम है चोपड़ा से ऐतिहासिक आदमी जाएगा, इस्लामपुर से ऐतिहासिक आदमी जाएगा, बड़ेगंज से ऐतिहासिक आदमी जाएगा। आप लोगों से अपील है कि तमाम हमारे आलम इस्लाम से अपील है, हमारे माइटी से अपील है क्या।